আর এখানে যে ঘরটা দেখতেছেন এটা একটা বাগানের মধ্যে, যেহেতু উনি মেম্বার, উনার শখ আর কি বাংলো টাইপের করার জন্য গ্রামের ভিতরে উনি যথেষ্ট খোলামেলা টাইপের জায়গা রেখে তারপরে চারপাশে বাগান রেখে এই কাজটা কমপ্লিট করছে। তো এই জন্য আমরা সবসময় বলে থাকি সারা বাংলাদেশের সব জায়গায় আপনি যদি আমাদের লোক দিয়ে কাজ করেন বা আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটি মালামালগুলো নিতে চান আর এরকম ডিজাইন ড্রয়িং দিয়ে কাজগুলো করাইতে চান, আমরা করে দিতে পারবো। অ্যাঙ্গেল থেকে টিনের সঙ্গে একটা দূরত্ব থাকলে তখন আপনার মালের কোয়ালিটিটা ভালো থাকবে, দীর্ঘদিন স্থায়ী হবে। এটা চারটে রুম, একটা ডাইনিং স্পেস এবং ছোট্ট একটা বারান্দা আছে। আর এখানে সাইডে সাইড বক্স ব্যবহার করা হয়েছে এবং দুই চাল যেহেতু ডিজাইন করা হয়েছে, দুই চালের সাইডে আবার জাহাজ ব্যবহার করেছে, এটা ছিল সাদা কালারের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি ঢাকা থেকে পিরোজপুর মঠবাড়ি এলাকায়। এখানে মঞ্জু মেম্বারের বাড়িতে আমরা ইন্ডাস্ট্রিয়াল জাপানি talitin দিয়ে একটা কাজ করছি। তো এই talitin, এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা ছিল জাপানি গ্রে, লাইট গ্রে কালারের 0.60 মানে 60 mm এর টালিটিনটা ব্যবহার করা হয়েছে। এখানে যে ডিজাইনটা দেখতেছেন আমার পিছনে, এই ডিজাইনটা ওনারা ওনাদের ইঞ্জিনিয়ারের মাধ্যমে তৈরি করছে। আর এই ডিজাইন অনুযায়ী আমাদের মিস্ত্রিগুলা দক্ষ মিস্ত্রির মাধ্যমে আমরা এই কাজটা করে দিচ্ছি। যেহেতু এখানে আমরা অনেক ঢাকা থেকে অনেক দূরে, যার কারণে ওনারা ওনাদের পছন্দ মতো ডিজাইন দিছে এবং আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই কাজগুলো কমপ্লিট করে দিচ্ছি। সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির মালও নিতে পারেন, চাইলে দক্ষ মিস্ত্রি দিয়ে এই কাজগুলো কমপ্লিট ভাবে করায় নিতে পারেন। এখানে যেহেতু আমরা কাজগুলো করছি সেক্ষেত্রে এটা ইউরোপিয়ান ডিজাইন। আপনি যদি চান দেশ বিদেশের বাইরে কোনো ডিজাইন যদি আমাদের কাছে দেখান বা আমাদের মাধ্যমে করাইতে চান, সেক্ষেত্রে আপনি ডিজাইন যেমন ডিজাইন দিবেন ইউরোপিয়ান স্টাইলে ওইভাবে আমরা করে দিতে পারবো। আর এখানে যে ঘরটা দেখতেছেন এটা একটা বাগানের মধ্যে, যেহেতু উনি মেম্বার, উনার শখ আর কি বাংলো টাইপের করার জন্য গ্রামের ভিতরে উনি যথেষ্ট খোলামেলা টাইপের জায়গা রেখে তারপরে চারপাশে বাগান রেখে এই কাজটা কমপ্লিট করছে। এই ধরনের কাজগুলো যদি আপনারা করতে চান খোলামেলা জায়গায় ছাদের উপরে করতে পারেন, আপনার বাংলো টাইপের করতে পারেন, বাগানের ভিতরে করতে পারেন। আপনার যে কোনো জায়গায় আপনি যেভাবে ওয়াল তৈরি করে দিবেন আর যে ডিজাইন দিবেন ওই ডিজাইন অনুযায়ী আমরা আমাদের মিস্ত্রির মাধ্যমে এই কাজগুলো সারা বাংলাদেশে চিহ্ন দেওয়া। প্রিমিয়াম কোয়ালিটির মাল চান আপনি আমাদের অফিসে বা আমাদের কারখানা আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর নবাব steel house. এখানে আইসে আপনার প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো দেখে শুনে অর্ডার করে নিতে পারবেন। এখানে যে মালটা ব্যবহার করা হয়েছে এটা যেহেতু সিগারেট এবং লাইট গ্রে কালার, এখানে ব্যবহার করা হয়েছে 1500 স্কোয়ার ফিট। এটা চারটে রুম, একটা ডাইনিং স্পেস এবং ছোট্ট একটা বারান্দা আছে। আর এখানে সাইডে সাইড বক্স ব্যবহার করা হয়েছে এবং দুই চাল যেহেতু ডিজাইন করা হয়েছে, দুই চালের সাইডে আবার জাহাজ ব্যবহার করেছে, এটা ছিল সাদা কালারের। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি আপনি যেই ডিজাইন দিবেন, যে ড্রয়িং দিবেন, যতটুকু সুন্দরভাবে ফুটায় তোলা যায় আমরা সবসময় চেষ্টা করি ওইভাবে ফুটায় তোলার জন্য। আর এখানে যেহেতু টোটাল সব খরচ মিলে এখানে ওনার মাত্র 1,72,000 টাকার মধ্যে কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই কাজটা করা হয়েছে অ্যাঙ্গেলের ফ্রেমের মধ্যে, আমাদের লোক দিয়ে আমরা অ্যাঙ্গেলের ফ্রেমটা তৈরি করে দিচ্ছি এবং ভিতরে ডাবল ডাবল ফোন দিচ্ছি যাতে রোদ্রের গরমটা তাপটা নিচে না আসে। তো এই জন্য আমরা সবসময় বলে থাকি সারা বাংলাদেশের সব জায়গায় আপনি যদি আমাদের লোক দিয়ে কাজ করেন বা আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটি মালামালগুলো নিতে চান আর এরকম ডিজাইন ড্রয়িং দিয়ে কাজগুলো করাইতে চান, আমরা করে দিতে পারবো। আমাদের লোকগুলা যেমন সারা বাংলাদেশে আছে, এখনো চট্টগ্রামে কাজ চলতেছে, বরিশালে চলতেছে, আমরা অলরেডি ফিরোজপুরে মঠবাড়িয়াতে আছি। এছাড়াও সারা বাংলাদেশে কাজ চলে, তবে সব জায়গায় যাওয়ার সুযোগ হয় না। এখানে আসছি হয়তো বা আমাদের কাজটা কেমন হয়েছে বা কিরকম ফিনিশিং হয়েছে এটা দেখার জন্য। আইসা দেখলাম যে সাইড বক্সের পুরো চালের পানি এক সাইড দিয়ে নামতেছে। এটা আসলে একটা খুব সুন্দর দেখতে খুব সুন্দর এবং আকর্ষণীয় লাগে। যে কোনো সাইজ এবং কালারের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করলে হবে। আর আপনি যা যা প্রয়োজন, যদি আপনি আপনার মিস্ত্রি দিয়ে কাজ করেন, আমাদের কাছ থেকে ফ্যান কোয়ালিটির মাল নিতে চান, সেটার জন্য অর্ডার করতে পারেন। দূর দূরান্ত থেকে যদি আপনি না আসতে পারেন তাহলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানায় যে মাল অর্ডার করবো ওই মালটা ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। এই জন্য আমরা সবসময় বলে থাকি আপনারা অবশ্যই যদি সিলিং করেনও, যদি সম্ভব হয় তাহলে পাতলা হইলেও আপনি এই ফোমটা লাগানোর ব্যবস্থা করবেন, কারণ অ্যাঙ্গেল থেকে টিনের সঙ্গে একটা দূরত্ব থাকলে তখন আপনার মালের কোয়ালিটিটা ভালো থাকবে, দীর্ঘদিন স্থায়ী হবে। যেভাবে করলে আপনার কাজের কোয়ালিটি ভালো থাকবে এবং মালের কোয়ালিটি ভালো হবে, সেজন্য আমরা সবসময় ওইভাবে সাপোর্ট করে থাকি, সব ধরনের পরামর্শ দিয়ে থাকি এবং দক্ষ মিস্ত্রির মাধ্যমে কাজগুলো করায় থাকি। আর আপনি যদি আমাদের অফিসে আসেন সেক্ষেত্রে ঠিকানা দেওয়া আছে, অবশ্যই আসতে পারবেন। আর যদি না আসেন তাহলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবেন। তো এখানে আমরা যে কাজটা করছি ওটা সম্পূর্ণ কমপ্লিট, ওনারাও খুশি এবং আমরাও স্যাটিসফাইড, যেহেতু আমরা আমাদের লোক দিয়া এই কাজগুলো করাই দিতে পারছি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের মালের ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কাজের ক্ষেত্রে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।